Hi guys, welcome back to my vlog. Hello, good morning. আজকে হলো শনিবার। মেয়ে লাস্ট দুদিন স্কুলে যায়নি, আজকে ওকে স্কুলে পাঠিয়েছি, কারণ লাস্ট দুদিন ওর পায়ে অসম্ভব ব্যথা হচ্ছিল। কারণ তোমরা ভিডিওতে দেখবে যে আমরা মেলায় গেছিলাম হলো বুধবার দিন। তো বুধবার আমরা মেলায় গেছিলাম বুধবার সন্ধ্যাবেলা। বুধবার মেলায় গেল, বৃহস্পতি শুক্র ওর পায়ে অসম্ভব ব্যথা, কারণ ওই যে মিকি মাউসটাও চড়ছিল ওখান থেকে ও লাফালাফি করেছে, লাফিয়েছে ঝাঁপিয়েছে, ওর পা ফুলে গেছিলো, জাস্ট স্কুলে যেতে পারেনি এই জন্য। তো আজকে ওকে স্কুলে পাঠিয়েছি, আজকে অনেকটা ঠিকঠাক আছে by the grace of God. আরেকটা জিনিস, কালকে রাত্রিবেলা থেকে আমরা ঠিক করে জল খেতে পারিনি, কারণ আমাদের বাড়িতে জল ছিল না একদম। সন্দীপ যে আমাদের জল দেয়, ও আমাদের জল দেয়নি, মানে I think ও ভুলে গেছে, তো ফোনও রিসিভ করছে না। তো সকালবেলা আমি বাধ্য হয়ে কি করলাম, 5 লিটার জল কিনে আনলাম। সিরিয়াসলি জল খেতে পারছি না কালকে রাতে থেকে। কেউ জলের বোতল দিয়ে পাঠিয়েছি বাইরে থেকে কিনে, আর আমাদের জন্য জল নিয়ে এলাম। সো এখন একটু জল খাবো। এই যে এই জলটা নিয়ে এসছি এখন কিনে। জল কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য এটা আমি কালকে রাত্রে থেকে বুঝতে পেরেছি যে জল কতটা ইম্পর্ট্যান্ট। আজকে বেশ কিছু জিনিস করার আছে, যেমন আজকে কিছু শপিং করার আছে। শপিং ইন the sense কিছু গ্রসারিজ আইটেম, শাক সবজি, ফলমূল, এগুলো কেনার আছে। ননভেজ আইটেম সব আছে, I think without mutton, mutton আনতে হবে, তো আমি খাবো না। আমার সিরিয়াসলি আমার বেশি ভাত খেয়ে নিলে বা আমার এই ধরনের কিছু খেয়ে নিলে আমার গিল্ট ফিল হচ্ছে এখন। সো আমি ডেফিনেটলি খাবো না, যদি খাই তাহলে ছোট্ট একটা টুকরো খেতে পারি। এনিওয়ে, তো আজকে আমরা কিনতে যাব চাল, আর সাথে করে যাব শাকসবজি, গ্রসারিজ আইটেম কিনতে। তো চলো এখন চা খাই আগে, চা খেয়ে তারপরে দেখছি। আর আমি এখন বারান্দায় বসে আছি, বারান্দায় মাসি সব কেচে দিয়ে গেছে জামা কাপড়। আর এটা আমার ক্রিসমাস ট্রি। সন্দীপ এখন জল দিয়ে গেছে।
এই হলো সেই দোকান যেখানে আমরা যে চালটা খাই সেই চালটা অরিজিনালি পাওয়া যায়, তাই সেখান থেকে এনেছিলাম। কিন্তু রান্না করার পরে দেখছি যে এবার অন্যান্য দোকানের মতো এই দোকানেরটাও ফেল হয়েছে। দেখি আর দু একবার রান্না করে, তাহলে এই দোকানটাকেও আমাদের বদলাতে হবে। হ্যাঁ চলো চলো যাই, চলো এসো।
টিচারকে বাই বাই।
কোথায় টিচারকে বাই বাই করবো? চলো দেখি, চলো এসো, হাত ধরো, হোল্ড my hand.
মামা মামা এরকম এরকম লেলো।
চলে এসছি ফুলুকে নিয়ে, আর বাজার করে নিয়ে এসছি। আর বাকি যা যা লাগবে অনলাইনে অর্ডার করব, কারণ সব লেট হয়ে যাচ্ছিল। এগুলো বাজার করেছি। এখানে সবজি আছে, এখানে চাল, ডাল, আর এখানে যা যা দরকার ছিল সেগুলো নিয়ে এসেছি। হলো শুভর ফেভারিট বিস্কুট, জিরা ওয়ান্ডার, খুব ভালো খেতে, চায়ের সাথে খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে। আর এটাও শুভর ফেভারিট। ফ্রুটস কিনতে পারিনি কারণ হাতে সময় ছিল না, কালকে শুভ বাজারে গিয়ে কিনে আনবে। কি করছো তুমি?
টিভি দেখছি আর স্লাইম গাচ্ছি, স্লাইম গাচ্ছি।
হ্যাঁ, slime. Ew. Do you like it, Mani? This is your activity dress. Wow, it's so beautiful. Like you. আজকে রান্না হচ্ছে হলো বাসন্তী পোলাও, আর এখানে হচ্ছে চিকেন কষা। এখানে ভাতও করেছি অবশ্য। অনেকদিন বাসন্তী পোলাও খাইনি, অনেকদিন মানে প্রায় মাসখানেক তো হয় বাসন্তী পোলাও খাইনি, তাই আজকে ইচ্ছে হলো একটু বাসন্তী পোলাও খাই। কি সুন্দর দেখতে হয়েছে পোলাওটা, দারুণ। এটা এমন একটা জিনিস যেটাতে আমি এক্সপার্ট, বাসন্তী পোলাও আমি এক্সপার্ট একদম, এটা আমি নিজেই বলছি। আর এখানে আছে একদম কম তেলে করা চিকেন কষা। এখন আমি আর অমিতদা বেরিয়েছি ঘুরতে। এখানে অমিতদা চালাচ্ছে স্কুটি, এখন আমরা বেরিয়েছি একটু ঘুরতে। আর একটা না, আর কিছু না, শুধু ঘুরতেই বেরিয়েছি। যেদিনই আমি অমিতদার সাথে বেরোবো ভাবি, সেদিনই বৃষ্টি, নালে কোনো কাজ, নালে কিছু পড়ে যায়। বলো অমিতদা।
বহুদিন বাদে এত সুন্দর একটা মেকআপ করেছি। এই ডেঙ্গু ফেঙ্গু হয়ে যা অবস্থা হয়েছিল। অমিত দা আর আমার ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তার আগে কিছু খাবো। চলে এসছি বাড়িতে, আর এখন একটু ড্রেস চেঞ্জ করছি। পুরো হাঁপিয়ে গেছি, প্রচুর ছবি তুলেছি আর রিলস বানিয়েছি, তো তোমরা দেখতে পাবে আমার ফেসবুককে ইনস্টাগ্রামে ফলো করলে। আর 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 বাকি কথা পরে, আমি খুব টায়ার্ড। জলখাবারে আমাদের রয়েছে হ্যাশ ব্রাউন, আর এখানে হচ্ছে চা। খাচ্ছে ফুল, ফুল খাচ্ছে হলো, এটা কি Funny face omelette না, এটা কি
Funny face.
French toast.
French toast. এখানে পুরো বাটারে চপচপ, আর এখানে মাঝখানেগুলোতে ডিম, আর এখানে ফানি ফেস করা ছিল। আর সাথে আছে আমাদের নতুন বিস্কুট, এটা ঝাল বিস্কুট।
দাও দাও না, চা চা দাও, চা দাও, আর গোল গোল ফ্রেঞ্চ টোস্টগুলো দাও, যেটা করলাম।
ওগুলো ফ্রেঞ্চ টোস্ট নয়, ওগুলো হ্যাশ ব্রাউন।
হুম, গোল পাউরুটির মধ্যে ডিম চুবিয়ে দেওয়া হ্যাশ ব্রাউন।
হ্যাশ ব্রাউন ওটা, Not পাউরুটি।
হুম, hash brown.
যা এখান থেকে। চলে এসছে hash brown and the cha is here. এবার শান্তি করে চা খাবো। বাই।